নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো শারীর শিক্ষকের প্রায় পাঁচশো পদ শূন্য নিয়োগের উদ্যোগ নেই। এখানে বলা হচ্ছে, রাজ্যের ক্রীড়া ব্যবস্থা ভেঙে পড়ার পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ক্রীড়া শিক্ষক স্বল্পতায় হারিয়ে যাচ্ছে বিদ্যালয় স্তর থেকে খেলাধুলা। দীর্ঘ বহু বছর ধরে ক্রীড়া দপ্তরের ক্রীড়া শিক্ষক পদে নিয়োগ নেই। ক্রমে ক্রমে ক্রীড়া শিক্ষকের পদ শূন্য হতে হতে এখন বর্তমান ক্রীড়া শিক্ষকের থেকে বেশি সংখ্যক পেরিয়ে যাওয়ার পথে এসে দাঁড়িয়েছে। রাজ্যে বর্তমানে ছয়শো ছয় জন ক্রীড়া শিক্ষক রয়েছে, অথচ শূন্য পদের সংখ্যা তার চেয়েও বেশি। একসময় রাজ্যের অধিকাংশ বিদ্যালয়গুলিতে ন্যূনতম একজন করে ক্রীড়া শিক্ষক কর্মরত ছিল। কোনো কোনো বিদ্যালয়ে একাধিক ক্রীড়া শিক্ষক ছিল। এই শিক্ষকরা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে ক্রীড়া মানসিকতা সহ নানান প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের প্রস্তুত করার কাজ করাতো। বিদ্যালয় স্তর থেকেই খেলোয়াড় উঠে আসত। রাজ্যের মাঠগুলিতে তখন খেলোয়াড়দের ভিড় ছিল। আজ রাজ্যের জেলা, মহকুমা, এমনকি গ্রামাঞ্চল পর্যন্ত খেলার মাঠ থাকলেও সেখানে আর খেলোয়াড়দের দেখা যায় না। দিনভর এই মাঠগুলিতে গবাদি পশুর বিচরণ আর সন্ধ্যা হতেই সেই মাঠগুলিতে সমাজদ্রোহীদের আড্ডায় পরিণত হয়। কোথাও কোথাও এই মাঠগুলো মেলা অথবা বাণিজ্যিক কোনো কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। অথচ রাজ্য সরকার রাজ্যের ক্রীড়াক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে। ক্রীড়াক্ষেত্রে রাজ্যের পরিধি অনেকটাই নিম্নমুখী অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। একসময় রাজ্যের প্রতিটি জেলা মহকুমায় ক্লাব ভিত্তিক ফুটবল, ভলিবল, ক্রিকেট, কবাডি, খোখো সহ নানা খেলা প্রতিযোগিতা হতো। বিশেষ করে মহকুমা ভিত্তিক ক্লাব ভিত্তিক ফুটবল খেলা ছিল জমজমাট। সারা বছর ক্লাবগুলি এই প্রতিযোগিতার জন্য খেলোয়াড়দের প্রস্তুত করত। উত্তেজনাপূর্ণ খেলা অনুষ্ঠিত হতো। আগরতলাতেও একইভাবে অনুষ্ঠিত হতো বিভিন্ন বিভাগে ফুটবল খেলা। আজ তা হারিয়ে যাচ্ছে। মহকুমা ও জেলাগুলিতে বছরের পর বছর চলে গেলেও কোনো প্রতিযোগিতা নেই। গ্রামীণ স্তরে হতো বিভিন্ন ইভেন্ট প্রতিযোগিতা। গ্রীষ্মের ছুটিতে ক্রীড়া দপ্তর প্রতিটি জেলা মহকুমায় আবাসিক কোচিং করাতেন খেলোয়াড়দের। আজ সেই সব ইতিহাসে পরিণত হয়ে যাচ্ছে। খেলাধুলার নামে চলছে হরির লুট। অবৈজ্ঞানিক পদ্ধতিতে হচ্ছে মাঠ তৈরি। রাজ্যের সিনথেটিক মাঠগুলি তৈরির এক বছরের মধ্যেই নষ্ট হতে শুরু করেছে। মান হারাচ্ছে রাজ্যের খেলাধুলার। নিজ উদ্যোগে দুই একজন খেলোয়াড় উঠে আসলে সরকার তাদের সাফল্যে ভর করে দপ্তরের প্রচার চালিয়ে যাচ্ছে। খেলোয়াড়দের আসবাবপত্র থেকে শুরু করে পরিকাঠামোতে আজও বহু পেছনে রাজ্য। ন্যূনতম টিফিন পর্যন্ত দিতে পারে না দপ্তর।
কোনো ধরনের খেলাধুলা হলেই এই অভিযোগ উঠছে। ফলে খেলাধুলায় উৎসাহ হারাচ্ছে রাজ্যের ছেলেমেয়েরা। একদিকে যেমন অভিভাবকরা ছেলে মেয়েদের আর মাঠে ছাড়তে চায় না, তেমনি খেলাধুলার ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন রয়েছে। রাজ্যে অসংখ্য খেলোয়াড়রা একাধিক জাতীয় স্তরের খেলায় অংশগ্রহণের পরেও তাদের ভাগ্যে সরকারি চাকরি জুটেনি। ফলে উৎসাহ হারাচ্ছে খেলাধুলার প্রতি ছাত্রছাত্রী থেকে যুবক যুবতীরা। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।